আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আবার একটা মজাদার রেসিপি নিয়ে এলাম, কমন রেসিপি, যা আমরা সব সময়ই ঘরে খাই, আলু গোস্ত। আলু দিয়ে মুরগি বাসায় যেভাবে ঘরোয়াভাবে সাধারণভাবে আমরা রান্না করি, ঠিক ওই রেসিপিটাই শেয়ার করছি। এখানে মুরগি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট সব কিছু দিয়ে মেখে নিব। এখানে নিয়েছি কাটা পেঁয়াজ, আলু আর নিয়েছি কিছু কাঁচামরিচ। পেঁয়াজগুলো আমি রিং রিং করে কেটে নিয়েছি। এখন চুলায় প্যান বসিয়ে দিচ্ছি। আমি যে মুরগি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট সব কিছু দিয়ে মেখে রেখেছি, ওইগুলো এখন ভাজবো। খুব সুন্দর করে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, হালকা লালচে করে আর কি ভেজে নেব। এই তো দিয়ে দিলাম মুরগিগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখানে আমার এইখানে গিলা, কলিজা, পা, পাখনা সব কিছু আছে একদম মিলানো। এই তো একটু হালকা লাল লাল করে এই মুরগিগুলো ভেজে নেব। এক পিঠ সুন্দর করে ভাজা হয়ে গেলে অপর পিঠ আমি উল্টে দিব। এখন মুরগিগুলো খুব সুন্দর করে আমি উল্টে দিচ্ছি, একটু হালকা লালচে লালচে করে ভেজে নিচ্ছি। এটা ব্রয়লার মুরগি, এর জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিলে খেতে মজা হয়। আমি যে মুরগিটা ধুয়ে নিয়েছিলাম ওটাও একটু লেবুর রস দিয়ে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে ভিনেগার দিয়েও ধুয়ে নিতে পারেন। আমি লেবুর রস দিয়ে ধুয়ে নিয়েছি। এতে করে মুরগির যে একটা ব্যাড স্মেল থাকে ওইটা থাকে না। এই তো মুরগিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। চিকেনটা ভাজা হলে আমি এগুলো তুলে নিব। এখন দেখে দেখে তুলে নিচ্ছি।
এই তো ভাজা হয়ে গেছে, এজন্য তুলে নিচ্ছি। কোনো ধরনের মশলা রাখছি না পাতিলে। এই তো প্যানের মধ্যে দিয়ে দিলাম আলু। আলু দিয়ে এখন আলুগুলো আমি একটু সুন্দর করে ভেজে নিব। মুরগিটা ভেজে নিয়েছি, আলুটাও ভেজেই নেই। দিয়ে দিলাম একটু হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া আর লবণ। এটা দিয়ে এখন আলুগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিলে আলুটা খেতে মজা হয়, এর জন্য ভেজে নিচ্ছি। একটু ঢেকে দিচ্ছি। এখন আলুগুলোও তুলে নিব হালকা ভেজে। আলু তো আর ওখানে সিদ্ধ করব না, ওটা রান্নার সময় যতটুকু থাকে সিদ্ধ হয়ে যাবে। এখন তুলে নিচ্ছি। আলুগুলো তুলে রেখে এখন এখানে দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ। আমি সরিষার তেলে রান্না করছি। এখন পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি এখানে গোটা মশলা। গোটা মশলার মধ্যে এখানে আমি দারুচিনি, এলাচ, লবঙ্গ, তারপর গোলমরিচ, এই কমন মশলাগুলো দিয়েছি, যেগুলো আমরা সাধারণত বাড়িতে খেয়ে থাকি। ওইগুলো খুব অল্প করে দিয়ে দিয়েছি। 2 খণ্ড 3 খণ্ড এলাচ দিয়েছি। পেঁয়াজগুলো খুব ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া 2 টেবিল চামচ, আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা পুড়ে উঠছে এর জন্য। আর একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আমার কাছে একটু কম মনে হচ্ছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভালো করে কষাতে হবে। যেহেতু চিকেনটা আমি ভেজে নিয়েছি, এখানে দিয়ে দিলাম গরম মশলা আর জিরা পাউডার 1 টেবিল চামচের মতো। যেহেতু চিকেনটা ভাজা, এর জন্য মশলাটা খুব ভালো করে কষাতে হবে। তারপর দিয়ে দিলাম এখন চিকেন, দিয়ে দিলাম ভাজা আলু। ভাজা আলুগুলোও আমার 50% সিদ্ধ হয়ে গেছে, আর চিকেনটা তো প্রায় সিদ্ধই হয়ে গেছে। আপনারা জানেন এই মুরগি ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়, এর জন্য সব কিছু এখন দিয়ে দিলাম। এখন এগুলো আমি মিশিয়ে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিলাম, নইলে মশলাটা চিকেন বা আলুর সাথে মিশবে না, এর জন্য একটু পানি অ্যাড করলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব অল্প আঁচে। এখানে বেশি জোরে জাল দেওয়া যাবে না, অল্প আঁচে ঢেকে দিচ্ছি। অল্প আঁচে ঢেকে ঢেকে আমি রান্না করতে থাকব। আলু দিয়ে চিকেন রান্না করলে আসলে আলু একটু আমি বেশিই দেই, সবাই পছন্দ করে আলু খেতে। দেখা যায় খাবারের সময় আর আলুতে হয় না, এর জন্য আলু একটু বেশি করে দিয়েছি। আর সব সময় আলু দিয়ে চিকেন রান্না করা হয়ও না। এখন ঢেকে খুবই আস্তে আস্তে রান্না করতে থাকবো। এই তো তেল আলাদা হয়ে গেছে, খুব সুন্দর করে রান্না হয়ে গেছে, আলুগুলো গলে গেছে। হালকা একটু পানি আছে, আমি কষিয়ে নিচ্ছি। সুন্দর করে আলুগুলো গলে গেছে। ওই তো এই তো খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, একদম তেল আলু গোশত আলাদা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলাটা একদম সুন্দরভাবে কষানো হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে, দেখতে পেয়েছেন। এখন দিয়ে দিলাম ঝোলের পানি। যেহেতু আমি পাতলা ঝোল করব এর জন্য একটু বেশি করে পানি দিলাম। এটা হবে মুরগির পাতলা ঝোল। চিকেনের এই পাতলা ঝোলটার সাথে সাদা ভাত খেতে খুবই মজা হয়। আমি খুব একটু ঝাল ঝাল করে রান্না করেছি, খুবই মজা হয়েছিল। একদম সাধারণ রান্না। আমি একটু বেশি করে পানি দিয়ে দিলাম। এখন জাল দিতে থাকবো। এখানে আমি দিয়ে দিলাম সামান্য চিনি, 2-3 চিমটির মতো চিনি আমি উপর থেকে দিয়ে দিলাম মশলা ব্যালেন্সের জন্য। একটু চিনি দিলে ঝোলটা খেতে খুবই মজা হয়। মশলার যে একটা তিতো ভাব থাকে, যে কোনো মশলা, গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, মাছ বলেন, যে কোনোতেই বেশি বেশি করে যে আমরা মশলা দিই, ওই মশলার একটা তিতা ভাব থাকে। একটু চিনি ছিটিয়ে দিলে এই তিতো ভাবটা চলে যায় এবং খাবারের স্বাদ খুব ভালো আসে। আমার চিকেনটা প্রায় হয়ে গেছে, একটু লবণটা চেখে নিচ্ছি। কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি একটা বাটিতে এই তরকারিটা বেড়ে নেব। দেখছেন আমি একটা চামচ দিয়ে বেড়ে নিচ্ছি। সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য আমি একটু পাতলা পাতলা ঝোল করে নিয়েছি। সাদা ভাতের সাথে পাতলা ঝোল খেতে খুবই মজা হয়। এই তো বেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগছে। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও ভীষণ মজার হয়েছিল। চিকেনের এই পাতলা ঝোলের সাধারণ মশলার রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই মজা। আমার পাশে থেকে চিকেনের এই পাতলা ঝোলের মজাদার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।